ঘুরতে গিয়ে কটাক্ষের মুখে পড়েছেন শবনম ফারিয়া। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব তিনি। সম্প্রতি শ্রীলঙ্কা ভ্রমণে গিয়ে ভক্ত অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিয়েছে ঘুরে বেড়ানোর নানা মুহূর্ত। কিন্তু ভ্রমণের ছবি শেয়ার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র কটাক্ষের শিকার হয়েছেন তিনি। তার শেয়ার করা ছবিতে দেখা যায় অভিনেত্রীর পরনে রয়েছে কালো টি শার্ট ও ছোট প্যান্ট। মিষ্টি হাসি নিয়ে ক্যামেরাবন্দি হয়েছেন তিনি। এই ছবি নেট দুনিয়ায় পোস্ট করার পর মুহূর্তেই কমেন্ট বক্সে শুরু হয়ে যায় আলোচনা সমালোচনার ঝড়। বিশেষ করে কালো টি শার্ট ও ছোট প্যান্টে ধরা দেওয়ার কারণেই কটাক্ষের মুখে পড়েছেন তিনি। মন্তব্যের ঘরে একজন লিখেছেন, এটাই আসল রূপ, দেশে থাকলে শুধু ভণ্ডামি করে। আবার অনেকে বলছে বিদেশে গেলে কাপড়ের অভাব হয়। কেউ কেউ আবার বলছে জামাই গরিব তাই ছোট কাপড় পরে জামার টাকা বাঁচাচ্ছে। কেউ কেউ আবার বলছে বিয়ের পরে বেশ উন্নতি হয়েছে জানু, এমনটাই বলছিলেন নেটিজেনরা। তো ভিউয়ার্স, আমাদের আজকের আয়োজনে পর্যন্তই। ধন্যবাদ সকলকে।
এই ফুলগুলো মাদারীপুর থেকে এক আপু পাঠিয়েছেন, আপুর হাজব্যান্ডের দেওয়া ফার্স্ট রোজ। মাশাআল্লাহ, এগুলো দিয়ে এত সুন্দর সুন্দর জুয়েলারি হয়েছে। এই জুয়েলারিগুলো দেখতে যেমন সুন্দর, এগুলো পরলেও ঠিক তেমনই সুন্দর লাগবে। যে কোনো অকেশনেও এই জুয়েলারিগুলো পরা যাবে। অনেকেই ফুলকে বইয়ের ভেতর সংরক্ষণ করে রাখে, কিন্তু বইয়ের ভিতর কি সারা জীবন ফুল সংরক্ষিত থাকবে? থাকবে না। ফুলকে সারা জীবন সংরক্ষিত করে রাখার জন্য এভাবে জুয়েলারিতে কনভার্ট করে নেওয়া এটা বেস্ট ওয়ে। তো আপনি যদি আপনার ভালোবাসার মানুষের দেওয়া ফুলকে জুয়েলারিতে কনভার্ট করতে চান, সারা জীবন সংরক্ষিত করতে চান, তাহলে এখনই ইনবক্স করুন।